আবার ভিডিও ভিডিও করে।
আমি তো ওই যে
আসলে এখন ওই না জানি আসলে আগে তো কথাবার্তা বলা।
কোনো তথ্যই তো জানি না, জানি কেমন তথ্য দিব।
না, তথ্য বলতে কি, আজকে এই যে আপনারা আসলেন, আসার আপনার একজন কজন, তিনজন না চারজন, তিনজনকে নিয়ে যাচ্ছেন,
তিনজন আমার প্রায় তিনজন একজন।
না না, তিনজন তিনজন না, দুইজন।
তিনজনকে নিয়ে যাচ্ছে, আপনি কেন নিয়ে যাচ্ছেন বা কী কারণে তাদের নিয়ে যাচ্ছেন, এতটুকু বললেই হচ্ছে আমাদের। আপনারা
স্যার বলেন স্যার।
এক মিনিট
এটা কি পরীক্ষা?
এটা হলো অফিস সহায়ক, অফিস সহায়ক।
আচ্ছা, সামনে যাও না।
অফিস সহায়ক। এটা বক্তব্য পরে এর কাছ থেকে নিয়ে নেন।
কার কাছে? না না, আপনি অনস্পটে নেবো নি, অনস্পটে যাচ্ছি, অনস্পটে আছেন, এই এতটুকু এখানে যাচ্ছেন।
আপনারা আপনারা যে
ভিডিও তো করলেন, আমরা নিয়ে যাচ্ছি।
আরে ভাই, একটু এক মিনিট বললে অসুবিধা কি?
তা আমরা আগেই আগেই কি আমরা তদন্ত না করে আগে বলতে পারবো যে আসলে কি হয়?
তদন্ত না, আপনি কেন নিয়ে যাচ্ছেন রে ভাই, এটা তো বলা যায়
আমি বলি, আপনারা বলবেন যে এখানে আসলেন কেন নিয়ে যাচ্ছেন, অবশ্যই তথ্য জন্য নিয়ে যাচ্ছেন।
কেন নিয়ে, আপনি কি কারণে নিয়ে যাচ্ছেন, এরা অপরাধী কিনা বা কি কারণে তথ্য জন্য নিচ্ছেন, আপনারা কোনো ইনফরমেশন নিচ্ছেন? এতটুকু
স্যার বলেন।
ভালো করে ভিডিও করে যে এভাবে আমি পোশাক
এক মিনিট ভাই, সমস্যা নাই, আপনি ডিউটি অবস্থায় সমস্যা নাই, না অসুবিধা নেই।
আপনার আপনার ওই যে মাথা পর্যন্ত নিব, আর উপরে নিব।
সামনে যাও। একটা এক তুমি সরো, তুমি সরো। হ্যাঁ
একটু একটু এই যে আমরা দেখলাম আপনারা এসে পুলিশের ভ্যানেতে তিনজন লোক উঠালেন, আপনি কেন উঠালেন, কোন ইনফরমেশন উঠালেন, কোথায় নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ
পল্লী উন্নয়ন একাডেমিতে বলেন।
এই যে পল্লী উন্নয়ন একাডেমিতে অফিস সহায়ক পদে ভাইভা চলছিল। এখানে ভাইভা বোর্ড থেকে দুইজনকে তারা ওই ইয়া মানে সন্দেহ করেছে যে তারা আসলে যে লিখিত পরীক্ষাটা দিয়েছিল তারা দেয়নি, তাদের খাতার সাথে না মিল পায়নি লেখার, এবং প্রশ্ন করে তাদের মিল পায়নি। এই জন্য তারা পুলিশকে ডেকে সন্দেহমূলকভাবে আমাদেরকে আপাতত দিল। আমরা নিয়ে যাচ্ছি। নিয়ে যাওয়ার পরে যাচাই বাছাই করে যদি প্রকৃতই তারা অপরাধী হয় তাহলে ওনারা যদি কোনো অভিযোগ করেন সেই প্রেক্ষিতে বা আলোচনা সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা
ওনাদের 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 এজাহারের প্রেক্ষিতে।
কতজন
হবে।
কতজন?
আপাতত তিনজন, কজনকে নিচ্ছেন?
আমরা দুজনকে ওনারা দিয়েছে, দুজনকে নিয়ে যাচ্ছি। আরেকজন হলো একজন ক্যান্ডিডেটের সাথে আসছে।
ও, মানে মূলত দুইজন।
হ্যাঁ,
এখন আপনাদেরকে আপনাদের হেফাজতে নিয়ে যাচ্ছেন।
আমাদের হেফাজতে নিয়ে যাচ্ছি।
ওকে, ধন্যবাদ।
ফাইন।
কই সরো, সরো কই।